আজকে দিনে সিগারেট তৈরি হয় খুবই দ্রুত আর সম্পূর্ণ মেশিনের সাহায্যে যেখানে প্রতি ঘন্টায় লাখ লাখ সিগারেট উৎপাদন করা হয় আখানায় তামাক খাতা কাগজে মোড়ানো ফিল্টার লাগানো ব্র্যান্ডের লুকো ছাপানো এবং প্যাকেট পরের কাজও মেশিনের সাহায্যে খুব কম সময়ের মধ্যেই করা হয় আজকে আপনাদেরকে জানাবো কিভাবে সিগারেট তৈরি হয় কেন এক এক ব্র্যান্ডের সিগারেটের সাথে এক এক রকম আরও জানাবো সিগারেটের তামক ব্যথিত আর কি কি থাকে সিগারেট তৈরির প্রক্রিয়া শুরু হয় উন্নত তামাক চাষের মাধ্যমে উন্নত তামাক চাষ খুবই কঠিন এবং কাজগুলো নির্দিষ্ট ধাপে ধাপে করতে হয়তো উষ্ণ নাতি শীত উষ্ণ অঞ্চলে ভালোভাবে জন্মে বেলেটওয়াশ মাটি ছাড়া তামাক চাষ করা সম্ভব নয় তামাকের বীজ খুব ছোট হওয়ায় সেগুলো সরাসরি মাঠে বা না করে প্রথমে নার্সারিতে চারা উৎপাদন করা হয় ছয় থেকে আট সপ্তাহ পর চারাগুলোকে তুলে মেশিনের মাধ্যমে প্রধান জমিতে রোপণ করা হয় নিয়মিত এবং পোকাম হাত থেকে রক্ষা করতে কীটনাশক প্রয়োগ করা হয় যেহেতু শত শত একু জমিতে একসাথে টামক উৎপাদন করা হয় তাই প্রায় প্রতিটা জিপ মেশিনের মাধ্যমে করা হয়ে থাকে টামক পাতাগুলো সাধারণত তিন থেকে চার মাসের মধ্যে হালকা হলুদ হতে শুরু করে ফুল আসার আগে গাছের উপরের অংশ কেটে দেওয়া হয় যাতে পাতাগুলো আরো বড় এবং উন্নত মানের গাছের পাশ থেকে বের হওয়া অতিরিক্ত শাখাগুলো একসঙ্গে সংগ্রহ করা যায় না। বরং তোলা হয় প্রথমে নিচের অংশের পরিপক্ক পাতা সংগ্রহ করা হয় এরপর মাছের এবং সবশেষে উপরে পাতাগুলো তোলা হয় সাধারণত দুই থেকে তিন সপ্তাহ পর ধাপে ধাপে টামাক পাতা সংগ্রহ করা হয় যাতে প্রতিটা পাতাই পরিপূর্ণভাবে পরিপক্ক হতে পারে ফসল কাটার জন্য এই আধুনিক ট্রাক্টর ব্যবহার করা হয় যা শ্রম এবং সময় কমিয়ে এবং পাতা কোনো না করে সংগ্রহ করতে পারে পাতা সংগ্রহের পর টন টন তামাক পাতা রাখি ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয় যেখানে এগুলো আরও প্রক্রিয়াজাত করা হয় প্রসেসিং ইউনিটে তামাক পাতাগুলোকে প্রথমে আলাদা করা হয় এবং উন্নতমান বজায় রাখার জন্য বিশেষভাবে পরীক্ষা করা হয় এখানে পুকা খাওয়া বা অফুল পাতা বাদ দেওয়া হয় এরপর পাতাগুলোকে বাষ্পীয় ওভেনে রাখা হয় যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় চব্বিশ ঘন্টা থাকার পর পাতাগুলো শুকিয়ে যায় শুকানোর পর তামার পাতাগুলো আরও পরিপক্ক করার জন্য নির্দিষ্ট সময় ধরে সংরক্ষণ করা হয় যা এজিং জিং নামে পরিচিত বিভিন্ন সিগারেট কোম্পানি তাদের সিগারেটের বান বাড়ানোর জন্য প্রায় দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করে থাকে মূলত সংরক্ষণ এবং পাতার গুণগত মানের উপরে নির্ভর করে সিগারেটের স্বাদ এবং দাম উঠানামা করে যাই হোক এরপর পাতাগুলোকে অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয় ফ্যাক্টরিতে আসার পর শুকনো তামাক পাতাগুলোকে প্রথমে মান অনুযায়ী আলাদা করা হয় তারপর বিভিন্ন গ্রেডে সাজানো হয় এরপর পাতাগুলো থেকে অপ্রয়োজনীয় অংশ যেমন মোটা শিরা বা অতিরিক্ত ডাট আলাদা করা হয় শুকনো তামাক পাতাগুলো ভুঙ্গুল হয়ে যায় তাই এগুলো প্রসেসিং মেশিনে পাঠানোর আগে নির্দিষ্ট মাত্রার আদূতা ফিরিয়ে আনা হয় সাধারণত বাষ্প বা পানি স্প্রে ব্যবহার করে পাতাগুলোকে নরম করা হয় যাতে সেগুলোকে সহজে কাটা যায় আর্দ্রতা ফেরানোর বল পাতাগুলো বিশেষ মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরো করা হয় এই মেশিন অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে এবং প্রায় প্রতিটা তামাক টুকরোর আকার একরকম রাখতে পারে কাটার সময় তামাককে কি সাধারণত এক থেকে তিন মিলিমিটার পর্যন্ত ছোট করা হয় যা সিগারেটের নির্দিষ্ট মান বজায় রাখতে সাহায্য করে ভিন্ন ভিন্ন জাতের তামাক একত্র করে বিশেষ অনুপাতে মেশানো হয় যাতে সিগারেটের স্বাদ এবং সুগন্ধ বজায় থাকে কিছু ব্র্যান্ড তাদের স্বাদ অনুযায়ী বিভিন্ন ফ্লেভার বা অ্যাডিটিভ যেমন মটু চকলেট মেনফোন ইত্যাদি মেশায় এছাড়া বিভিন্ন কোম্পানি তামাকের সাথে বিভিন্ন কৃত্রিম রাসায়নিক মেশান যা ধোয়ার মসৃণতা এবং ধীরে ধীরে জ্বলার ক্ষমতা নিয়ন্ত্রণ করে আপাতকাটার পর এটাকে পুনরায় নির্দিষ্ট মাত্রায় শুকানো হয় এটা জন্য মেশিনের মাধ্যমে গরম বাতাস প্রবাহিত করা হয় যা তামাকের আর্দ্রতা কমিয়ে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে এই পর্যায়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ কারণ অতিরিক্ত গরম বাতাস দিলে তামাকের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে শুকানোর পর প্রস্তুত তামাক সিগারেট তৈরির জন্য সংরক্ষণ করা হয় ফ্যাক্টরিতে সিগারেট তৈরির পুরো প্রক্রিয়া অত্যাধুনিক মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয় যেখানে প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি হয় প্রক্রিয়াজাত তামাক সংরক্ষণাগার থেকে বের করে বিশাল মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে সিগারেট তৈরির জন্য পাঠানো হয় প্রথমে তামাক পাতাগুলো একটা লম্বা ফিটা বা পাতলা স্টোর আকারে সাজানো হয় যা মেশিনের মাধ্যমে এক দিকে প্রবাহিত হয় এরপর বিশেষ ধরনের সিগারেট পেপারে এই তামাক স্টল বোড়ানো হয় যা সাধারণত পাতলা এবং কম জলমশীল হয় যাতে তা ধীরে ধীরে জলে মেশিনটি অত্যন্ত কাজ করে এবং এই কাগজে টামার হওয়ার সঙ্গে সঙ্গে এটা লম্বা রোল বা টিউবের মতো তৈরি হয় এই লম্বা রোল স্বয়ংক্রিয় কাটার মেশিনের সাহায্যে নির্দিষ্ট ঠইকে কেটে ফেলা হয় এরপর সিগারেটের এক প্রান্তে বিশেষভাবে তৈরি ফিল্টার সংযোজন করা হয় ফিল্টার সাধারণত সেলুলোজ অ্যাসিডে থাই বা ডেটোই হয় যা ধোয়ার ক্ষতিকারক কিছুটা শোষণ করে এই ফিল্টারগুলো বড় রোল আকারে কারখানায় আসে এবং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরে কাটা হয় প্রতি সিগারেটের ফিল্টার এবং তামাক অংশ একসঙ্গে সংযুক্ত করতে একটা বিশেষ আঠা ব্যবহার করা হয় যা ফিল্টারকে শক্তভাবে ধরে রাখে সিগারেট তৈরির পরই গুলোতে নির্দিষ্ট ব্র্যান্ড অনুযায়ী লোগো বা লেখা চাপানো হয় যা উচ্চকোটির প্রিন্টিং মেশিনের সাহায্যে সম্পূর্ণ করা হয় সব শেষে সিগারেট গুলো আলাদা করে নির্দিষ্ট সংখ্যক প্যাকেট এন হয় সাধারণত দশ বা বিশটি সিগারেট এর প্যাক করা হয় এই পুরোটাই স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে করা হয়ে থাকে এরপর এই প্যাক গুলোর উপর ব্র্যান্ডের লোক ডিজাইন এবং আইনগত সতর্কতা চাপানো হয় এবং প্লাস্টিকের মরক দিয়ে প্যাকেট গুলো সিল করা হয় যাতে সেগুলো দিন সংরক্ষণ করা যেতে পারে পরে এই প্যাক গুলো কার্টুনে পরে বাজারজাত করা হয় এই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ স্বয়ংক্রিয় পরিচালিত হয় যার ফলে প্রতিদিন লাখ লাখ সিগারেট উৎপাদন করা সম্ভব up